অতিরিক্ত দায়িত্ব প্রফেসর ABM Rezaul Karim, সভাপতি প্রফেসর ইলিয়াস স্যার সহ উপাধ্যক্ষ, আহ্বায়ক কমিটি, সামনে উপবিষ্ট সম্মানিত অধ্যাপকবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমিক পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। 52-এর ভাষা আন্দোলন থেকে শুরু, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর স্বাধীনতা আন্দোলন, তারপরে স্বাধীনতা অর্জিত হয়নি। 90 এসে আবারও গণ অভ্যুত্থানের প্রয়োজন পড়েছে স্বাধীনতা পুরোপুরি অর্জনের জন্য। স্বাধীনতা কি অর্জিত হয়েছিল? হয়নি। বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হয়ে কোটা বিরোধী আন্দোলন থেকে বৈষম্য বিরোধী আন্দোলন, সবশেষে ফ্যাসিস্ট হটানোর আন্দোলনে পরিণত হয়েছিল জুলাই আন্দোলন। বৈষম্য কোথায় ছিল না? সকল জায়গায় ছিল। আমরা সকলেই যারা যারা বৈষম্যের শিকার হয়েছি, তাদের পক্ষ থেকে ছাত্রদের এই আন্দোলনে সমব্যথী হয়ে, অনুপ্রাণিত হয়ে আমরাও ছিলাম তাদের সঙ্গে।
সিকিউরিটি এজেন্সি
আমাদের চেতনার জায়গাটুকু কোথায় ছিল?
সেই দায়িত্ব।
তারা যে বিষয় নিয়ে, তারা কিন্তু ব্যক্তিগত আন্দোলন করেনি, করেছিল বৈষম্যহীন সমাজের জন্য।
কই প্যাকেট কোথায়?
আমরা যদি স্মরণ করি, সেই আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে ফয়াজ, সবার নাম হয়তো আমি বলতে পারবো না এই মুহূর্তে, কিন্তু প্রথম যেদিন আবু সাইদের ঘটনা ঘটে, আমার মনে হয় সেদিনই টার্নিং পয়েন্ট। প্রত্যেকের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল সেদিন। নিরস্ত্র একটি মানুষকে, নিরস্ত্র একটি ছাত্রকে এভাবে গুলি করে মারা হবে, এটি আমার মনে হয় সভ্য অসভ্য কোনো সমাজেই আমাদের কাম্য নয়। বিষয়টি ঘটেছিল। কোথায় ছিল আমাদের মানবতা? কোথায় ছিল সহমর্মিতা? কোথায় ছিল আমাদের স্বাধীনতার চেতনা? মুখে বলছি স্বাধীনতার কথা, সাম্যের কথা, বাস্তবে ভিন্নতা। সেই পরিপ্রেক্ষিতে আপনারা যদি খেয়াল করে দেখেন, 52 থেকে 90 পর্যন্ত যেরকম আন্দোলন হয়েছে, সহিংস আন্দোলন, এবারের জেনারেশন জি বা জেন জি বলছি, তারা কিন্তু ভিন্ন রকম একটা আঙ্গিকে আন্দোলন দেখিয়ে দিয়েছে। নীরব ভাষায় কীভাবে মানুষের আস্থা অর্জন করতে হয়, নিরস্ত্র অবস্থায় কীভাবে আস্থা অর্জন করতে হয়, কীভাবে দাবি আদায় করতে হয়, আমরা শিখেছি, তাদের ভাষাগুলো শিখেছি, তাদের অনুভূতিগুলো শিখেছি। আমি একটি ছোট্ট ঘটনা দিয়ে শেষ করব, যেহেতু স্যার বক্তব্য রাখবে, আমাদেরও তাড়া আছে।
প্রশাসনিক সংস্কার কমিটির মহিত স্যারের নেতৃত্বে, সেখানে আমার ডিসি মহোদয় আমাকে পাঠিয়েছিলেন। সকল ক্যাডার, 25 ক্যাডার দিয়েছি দাবি দাওয়া আন্দোলনের আদায় নিয়ে, কার কি আছে, প্রত্যেকে আমরা আমাদের দাবি দেওয়ার কথা বলেছি। ক্যাডারের চাওয়া পাওয়া না পাওয়া সকল কিছু নিয়ে বলেছি, সকলেই একমত। সবার শেষে বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে যেই ছাত্র ছিলেন কমিটিতে, সে প্রথমে বলেছে, আপনারা সেলফিশ ক্যাডার, আপনারা খুবই সেলফিশ। আপনারা বলেছেন আপনাদের কথা, আপনাদের কি কি পেয়েছেন, কি পাবেন সেগুলো বলেছেন। একবারও বলেননি আপনারা যার যার অবস্থান থেকে দেশকে কি দিয়েছেন, সমাজের জন্য কি দিয়েছেন, জনগণের জন্য কি দিয়েছেন, কি আপনার দেওয়া দরকার, সামনে কি দিবেন, সেগুলো বলেননি। আপনি বলেছেন আপনার ছেলে গুলি খেয়েছে, আন্দোলন করেছে, সেটি তার ছেলে ছেলের দায়িত্ব পালন করেছে, আপনার পক্ষ থেকে কি দায়িত্ব পালন করেছেন? আমরা বলতে চাই আমাদের শিক্ষক সমাজের পক্ষ থেকে যারা ছাত্রছাত্রী প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ আছো, আমরা অনুপ্রাণিত হয়েছি তোমাদের দেখে, তোমাদের কথা কর্মকাণ্ড দেখে আমরা শিখেছি নূতন কিছু, নূতন ভাষা। আমরা এখন বলি, আমাদের 1 ঘন্টা চাকরি আছে অথবা 1 মাস চাকরি, যার যতক্ষণ আছে, তোমাদের স্বপ্নের বাংলাদেশ, নূতন বাংলাদেশ, সেই আলোর পথে আমরা কি অবদান রাখতে পারবো, আমরা সেটাই এখন চিন্তা করি। হয়তো পারি নাই, অনুশোচনা জাগে। স্বাধীনতা যুদ্ধে আমাদের বয়স ছিল না, করতে পারিনি। তবে 90 গণ আন্দোলনে আমি ছিলাম, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি। কিন্তু তোমরা যে আন্দোলন দেখিয়েছ, সেটি আমাদের কখনো দেখি নাই, শিখেছি, অনুপ্রাণিত হয়েছি। একটু আগেও মইনুল একটা স্লোগান দিয়ে গেল, আমি কিন্তু পছন্দ হয়েছে, মাতৃভূমি না মৃত্যু। অবশ্যই আমরা অনুপ্রাণিত। আমাদের সামনে যে কদিন জীবন আছে, সকল তুমি যে বিষয়গুলো, সেগুলো আমাদের মাথায় আছে। আমরা এই সময় 29শে সেপ্টেম্বর 18 বছর পর বদলি হয়ে ঢাকায় এসেছি। আমি তোমাদের চেতনা ধারণ করি, সেই চেতনার পক্ষ থেকে বলছি, আমার বদলির জন্য বলছি না, আসার জন্য বলছি না, জীবনে না আসলে হতো, কিন্তু ফ্যাসিস্ট বিরোধী চেতনা বিরোধী অবস্থান আমি সবসময় নিয়েছি, সেই অবস্থান থেকে বলছি, আমাদের সব সামনে আমরা হয়তো তোমাদের মতো মাঠে থাকতে পারবো না, কিন্তু যার যার কর্মস্থল থেকে, যার যার অবস্থান থেকে, নীতিমালা প্রণয়নের পক্ষ থেকে, সরকারি দপ্তরের পরিচালনার পক্ষ থেকে আমরাও স্লোগান এটি মাথায় নিলাম আজকে থেকে, হয় মাতৃভূমি নয় মৃত্যু। ধন্যবাদ সবাই।